গুরুতর অসুস্থ অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি প্রখ্যাত গীতিকার প্রতুল মুখোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ফোন এসএসকেএমে। এসএসকেএম হাসপাতালে ভর্তি প্রখ্যাত গীতিকার, সুরকার, সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়। ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে বর্ষিয়ান সঙ্গীতশিল্পীর স্বাস্থ্য নিয়ে কথাও বলেন। জানা গিয়েছে যে কবি গায়কের স্বাস্থ্যের বিষয় আরও বিশদে জানার জন্য মুখ্যমন্ত্রী রাজ্যের দুই মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং অরূপ বিশ্বাসকেও হাসপাতালে পাঠান। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রতুলের শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। চিকিৎসকেরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। বছরের শুরুতে জানুয়ারি মাসে এসএসকেএমে ভর্তি করানো হয়েছিল প্রতুল মুখোপাধ্যায়কে। সেই সময় তার নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল। স্নায়ু এবং নাক কান গলার ইএনটি বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যবেক্ষণে চিকিৎসা হয়। সেই সময় পনেরোই জানুয়ারি মমতা দেখতে গিয়েছিলেন প্রতুলকে। জানা যাচ্ছে যে অন্ত্রের অপারেশনের পর হার্ট অ্যাটাক হয়েছে প্রতুলের। সপ্তাহখানেক আগে তার আচমকাই শ্বাসকষ্ট শুরু হয়। দেখা যায় হার্ট অ্যাটাক হয়েছে গায়কের। তড়িঘড়ি কার্ডিওলজি বিভাগে স্থানান্তর করা হয়। দেখা যায় যে ফুসফুসেও সংক্রমণ তৈরি হয়েছে। দ্রুত অবনতি হতে থাকে শারীরিক অবস্থার। অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণও তৈরি হয়েছে তার শরীরে, যা পরিস্থিতিকে আরও জোরালো করে তুলেছে। আপাতত সংজ্ঞাহীন অশীতিপর গায়ক। চিকিৎসকদের নিয়ে প্রতুল মুখোপাধ্যায়ের জন্য একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন হয়েছে।
বারবার দেখি দেখি বাংলার মুখ।